আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এই যে একটা জামার সঙ্গে দুইটা দুইটা ওড়না, তো আপনাদের ভাইয়া আমার জন্য নিয়ে আসছে, দেখুন। তো আপনাদের ভাইয়ারে বলছিলাম, মানে এই একটা জামা, জামার কালারটা মাশাআল্লাহ, আর সঙ্গে এই একটা ওড়না। তো একটা জামার সঙ্গে দুইটা ওড়না, মানে একটার সাথে একটা ফ্রি। ভাই আপনাদের ভাইয়ারে বলছি একটা ওড়না আনার জন্য, আপনাদের ভাইয়া দুইটা ওড়না নিয়ে আসছে। দেখুন মাশাআল্লাহ, আর ওড়নাটা যে এত এত সুন্দর, পুরো স্টোনের কাজ করা, আর এইটার ভিতরে হালকা কাজ করা। দেখুন এটার ভিতরে হালকা কাজ করা। তো এই একটা ওড়না, আর সব থেকে বেশি সুন্দর হয়েছে এই ওড়নাটা। এটা আপনারা চাইলে কিন্তু হেজাব হিসেবে, মানে হেজাবের ওড়না এগুলো, চাইলে কিন্তু এগুলো আপনারা বুরকার সাথেও পরে বাইরে যেতে পারবেন। তো এটা ওমানের মার্কেটে বিক্রি হচ্ছে 2.5 রিয়েল, 2.5 রিয়েল করে বিক্রি হচ্ছে। তো আপনাদের ভাইয়া দেখছেন মাশাআল্লাহ, তার পছন্দটা দেখুন, এত সুন্দর পছন্দ, আমার অনেক ভালো লাগে। তো এই কাপড়টা কিন্তু জর্জেটের কাপড়, জর্জেটের উপরে কত সুন্দর স্টোনের কাজ করা। আর এই যে এটা হচ্ছে ফুল জামা, দেখুন এটা হচ্ছে ফুল জামা, হাতা গলা, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করা গলায়। তো চাইলাম একটা ওড়না একটা জামার সঙ্গে, আর পাইলাম দুইটা ওড়না, মানে একটার সাথে একটা ফ্রি। ওই যে কম্বো প্যাক আছে না, সে কম্বো প্যাক হিসেবে দিল আপনার ভাইয়া। এটা কিন্তু মার্কেটের থেকে দেয় নাই, আপনার ভাইয়া দিচ্ছে আমাকে। তো আপনারা হয়তো বা অনেকেই মনে করতে পারেন যে একটার সঙ্গে একটা ফ্রি, হয়তো বা একটাও জামার সঙ্গে দুইটা ওড়না ফ্রি, কিন্তু আসলে না, আপনাদের ভাইয়া আমাকে দুই কালারের দুইটা ওড়না এনে দিচ্ছে। অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, তার পছন্দও অনেক সুন্দর। তো সবাই দোয়া করবেন তার জন্য, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমার ছোট্ট ছোট্ট মনের ইচ্ছাগুলো যেন পূরণ করতে পারে।
তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আজকের মার্কেট মানে আজকের গিফটটা আপনাদের কাছে কেমন লাগছে। আমার এই জামাটা নিচ্ছে 2 রিয়েল, ওমান শহরে 2 রিয়েল, উন্নাটা নিচ্ছে 2.5 রিয়েল, আর এই উন্নাটা নিচ্ছে 1.5 রিয়েল, মানে 1 রিয়েল 500 পয়সা। তো কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আজকের মতন আল্লাহ হাফিজ।